তো আজকে যে বিষয়টা নিয়ে কথাবার্তা বলবো সেটা হইছে হেক্সাডেসিমেল সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করার কৌশল, সেটা একটু দেখব। তাহলে চলেন দেখা যাক সেটা। আচ্ছা, প্রথমে আমাদের এখানে এই সংখ্যাটা দেওয়া আছে, এটা দেওয়া আছে এই সংখ্যাটা, ঠিক আছে। এই সংখ্যাটাকে আমরা হেক্সাডেসিমেল সংখ্যায় আছে সেটাকে আমরা বাইনারি সংখ্যায় রূপান্তর করব। হেক্সাডেসিমেল সংখ্যাকে বাইনারিতে রূপান্তর এখানে বলা আছে, হ্যাঁ। তাহলে আমরা রূপান্তর করি। আচ্ছা, তো এইখানে এই সংখ্যাটার এই যে 35D, ঠিক আছে, 35D, এই 35D কে আমরা আলাদা করে নিলাম। আর এখানে দশমিক আছে, এই দশমিক কি আছে 4F, দশমিকের পরে 4F লিখলাম। ওকে, এখন হেক্সাডেসিমাল সংখ্যা আমাদের যদি বের করতে যাই তাহলে একটা নিয়ম ফলো করা লাগে, সেটা হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা 4 বিটের হয়। কয় বিটের হয়? 4 বিটের হয়, সেটা 4 বিটের হয়, 4 বিট, সরি, হেক্সাডেসিমাল সংখ্যা হয় কয় বিটের? 4 বিটের হয়। হ্যাঁ, 4 বিট করে নিয়ে নিয়ে আমাদের হেক্সাডেসিমাল সংখ্যা বের করা লাগবে। তাহলে আমরা 4 বিট কিভাবে বের করে সেটা একটু দেখি। 4 বিটের হয়, 4 বিটের, 4 বিট করে নেওয়া লাগবে। হ্যাঁ, তাহলে এই 3-এর 4টা বিট নেওয়া লাগবে, 5-এর 4টা বিট নেওয়া লাগবে, তারপরে হচ্ছে ডি এর 4টা বিট নেওয়া লাগবে। এরকম এখানে সবগুলো আর কয়টা করে বিট নেওয়া লাগবে? 4টা করে বিট নেওয়া লাগবে। তাহলে চলেন আমরা 4টা করে বিট নিয়ে ক্যালকুলেশন শুরু করি। ওকে, ক্যালকুলেশন শুরু করার আগে একটা জিনিস ভালো করে জানা দরকার যে এটা একটা নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী আমরা করব। হ্যাঁ, বাইনারি সংখ্যায় রূপান্তর করব। এখানে নিয়মটা হচ্ছে প্রথমে 2, 1, 1 এর ডাবল হয়েছে 2, 2 এর ডাবল হয়েছে 4, 4 এর ডাবল হয়েছে 8, 8 এর ডাবল 16, 32 এর ডাবল 16 এর ডাবল, তারপরে হয়েছে 32 ডাবল হয়েছে 64। এরকম করে অনেক 64 বা 64 এর ডাবল করা যায়, ঠিক আছে। তো চলেন আমরা যেটুকু রেঞ্জ নিছি সেইটুকু রেঞ্জের ভিতরে করা যাবে। আমি আবার বলতেছি 1 এর ডাবল 2, তারপর 2 এর ডাবল এটা, 4 এর ডাবল এটা, 8 এর ডাবল এটা, 16 এর ডাবল এটা, তারপরে 32 ডাবল 64। ওকে, তাহলে আমরা এটা দ্বারাই শুরু করি। এটা তাহলে আমি আগেই বলছিলাম এটা কয় বিটের নেওয়া লাগবে? 4 বিটের। তাহলে 3 3 কোথায়? এই যে এইটা যদি আমরা কি করি 2 2 আর কি 1কে যোগ করি তাহলে 3 পাবো, 2 আর 1কে যোগ করলে কি পাবো 3, ঠিক আছে, 2 আর 1কে যোগ করলে 3 পাবো। তাহলে এটা 4 বিটের, 4 বিটে তাহলে একটা বিট হয়েছে, দুইটা বিট হয়েছে, তাহলে আরেকটা বিট নেওয়া লাগবে। তাহলে এটা কত 0, তাহলে এইটাও 0। তাহলে কি হয়ে গেল 0 0, আমরা এদিক থেকে নিব বলছি 0 0 1 1, তাহলে কত এই যে দেখেন 0 0 1 1। আচ্ছা, তাহলে এখন আমরা আরেকটা দেখি, আরেকটা কি ধরেন সেটা 5, এইটারটা আমরা 4 বিটে নিব। ওকে, তাহলে এখানে এই 4, এই 4 আর কত 1 যোগ করলে কিন্তু কি হইতেছে 5 হচ্ছে, ঠিক আছে। তাহলে আমার 4 বিটে নেওয়া লাগবে, তাহলে এইটার নিচে 1 দিব, এই 4-এর নিচে 1, ওকে 1, আর যে দুইটা বিট যোগ করে আমরা 5 পেলাম, ওই দুইটা বিটকে আমরা যোগ করব। তাহলে আর বাকি দুইটা বিট যেটা বাকি আছে 4টা বিট নেওয়ার ক্ষেত্রে ওই দুইটা বিটের নিচে আমরা 0 দিব, ঠিক আছে। তাহলে 0 1 1 0। তাহলে এই যে দেখেন এদিক থেকে নিব বলছি, এদিক থেকে তাহলে 0 1 1 সরি 0 1 0 1, তাহলে এখানে কি 0, এই যে এখানে কত কি আসতেছে 0 1, তাই তো 0 1, তাহলে 0 1 0 1 আসতেছে। আচ্ছা, তারপরে ধরেন আমরা আরেকটা দেখি ডি, ডি কি, ঠিক আছে এইটা তো আমরা মোটামুটি জানি যে হেক্সাডেসিমেলে যে এ আছে, এ হইছে আমার 10, এ কত 10, ঠিক আছে, এ হইছে 10, তাহলে বি কত, এ এরকম বি সি, তারপর হইছে ডি, তাই তো। আচ্ছা, ডিটা হইলো না ঠিকঠাক মতো, তাহলে ডি নেওয়া যাক। আচ্ছা, তাহলে ডিটা, আচ্ছা এটা হচ্ছে ডি, ডি এর পরে একটা আছে কি ই, একটা হয়েছে ই, আর একটা হয়েছে লাস্ট যেটা হয়েছে সেটা হচ্ছে এফ, ঠিক আছে? তাহলে এফ, ওকে। তাহলে এর মান কত? এর মান হয়েছে 10, এর মান হয়েছে 10, বির মান হয়েছে কত? 11, বির মান হয়েছে 11। ঠিক সেম ভাবে সির মান কত হইতে পারে? সির মান হয়েছে 12, সির মান হয়েছে 12, ডির মান হয়েছে 13, ডির মান হয়েছে 13, আর এর মান হয়েছে কত? 14, এর মান হয়েছে 14, আর এর মান হয়েছে 15, 15। ওকে, তাহলে এখানে ডি এর মান আমরা কি দেখতেছি? ডি এর মান হয়েছে 13, ঠিক আছে, 13। তাহলে 13 আমরা কিভাবে যোগ করে পাই? 8 আর 4 যোগ করলে কত হয়? এখানে 8 আর 4 যোগ করলে হইতেছে 12, আর এর সাথে 1 যোগ করলে কত হইতেছে? 13। তার মানে আমরা 8 এর নিচে 1 দিব, 8 এর নিচে 1 দিব। তাহলে এখান থেকে আমরা ডি এর মান পাইলাম 13, তাহলে 8, এই যে 8 যোগ করছি, ঠিক আছে, এইটা যোগ করছি এইটা, তারপরে আবার 4ও নেওয়া লাগবে আমার। তাহলে 4 নিলে কত হয়? তাহলে 8 প্লাস 4 12, আর আমার 4ও কিন্তু লাগতেছে যোগ করার ক্ষেত্রে। ওকে, তাহলে যেটা যেটা যোগ করব ওইটা ওইটা কি করবো, নিচে 1 দিব। ওকে, তাহলে এটা লাগতেছে না, তাহলে আমার এইটা লাগতেছে, এটা, তার মানে এর নিচে কি 1। আচ্ছা, আর বাকি যেটা আছে ওইটা তো আমাদের লাগে নাই, তার মানে ওইটার নিচে কি 0, ওটার নিচে 0 দিব, তার মানে 1 1 0 1, তাহলে কত? 1 1, এই যেটা, ঠিক আছে, এটা তাহলে 1 1 0 1। তাহলে আমরা মোটামুটি ক্লিয়ার করে ফেলছি। ঠিক সেম ভাবে এই যে এইটা, এইটার মান কত? 4, তাহলে 4 তো একটাই আছে, এইটা 4, হ্যাঁ 4 একটাই আছে, তাহলে 4, বাকি সব ক্ষেত্রে কি 0, এইটাও 0, এইটাও 0, আর এইটাও কি, এইটাও হয়েছে 0, তার মানে 0 1 0 0। তাহলে এই যে এটা কত? 0 1 0 0।
আচ্ছা, তারপর যে জিনিসটা এফ, তো আমি একটু আগে দেখাইলাম, আপনারা একটু দেখে নিন এফ এর মান। এফ এর মান হচ্ছে 15, মানে 15, ঠিক আছে। তাহলে 8 আর 4 যোগ করলে 12, আর এর সাথে আরো 2 যোগ করলে কত হয়? 12 13 14 15। তার মানে আমার এইটাও লাগতেছে 15 হইতে, এইটাও লাগতেছে 15 বা 15 হইতে, এটাও লাগতেছে, তাই না? এই সবগুলো লাগতেছে। তার মানে বুঝতেই পারতেছি এই সবগুলা নিচে কি 1, হ্যাঁ। তাহলে 8-এর নিচে কি 1 থাকবে, 1-এর নিচে 1, সরি 4-এর নিচে 1 থাকবে, কারণ 8 4 12, আর এসে 2 যোগ করলে কত হয় 12 13 14, আর 1 যোগ করলে 15, তার মানে 4টা 1। এই যে দেখেন 4টা 1, ঠিক আছে, এই তো 4টা 1। ওকে, তো আমার মনে হয় আমরা এই পর্যন্ত ক্লিয়ারলি বুঝছি। তাহলে এইগুলাকে যদি অ্যাড করে দিই তাহলে আমাদের রেজাল্ট কত আসবে? রেজাল্ট হয়েছে এটা, রেজাল্ট হয়েছে কি এই যে এতটুকু হয়েছে আমাদের রেজাল্ট। ওকে, ঠিক আছে, অন্য কোনো ক্লাসে আমাদের আবার কথা হবে।